আমি গোপাল। এই গ্রামে আমি একাই থাকি। মা বাবা শহরে কাজ করে। কিন্তু আমি একা নই, আমার আছে বন্ধু মাটি।
এই নে জল। তুই তো রোজ পিপাসায় কষ্ট পাস, তাই না?
ধন্যবাদ গোপাল।
কে কে বললো এটা? বোধ হয় মাটি বলল। কিন্তু মাটি কি কথা বলতে পারে?
সেই দিন থেকে আমি প্রতিদিন মাটির সঙ্গে কথা বলতাম। হয়তো ওর মন আছে, শুধু কেউ শোনে না।
শোনো মাটি, আজ আমি নদীতে সাঁতার শিখেছি, খুব মজা করেছি। তুই কি কখনো সাঁতার কাটিস?
আমি নদীকে বাঁচিয়ে রাখি গোপাল। তুই যদি আমার যত্ন নিস, আমি তোকে উপকার করব।
উপকার? কি উপকার?
সময় হলে বুঝবি।
একদিন সকালে হঠাৎ দেখি মাটির ভেতর থেকে আলো বেরোচ্ছে।
তুই কে?
আমি তোর বন্ধু, তুই আমাকে জন্ম দিয়েছিস।
আমি আর মাটির মানুষ প্রতিদিন খেলতাম, কিন্তু ও খুব চুপচাপ থাকতো।
গোপাল, কেউ যদি মাটিকে কষ্ট দেয়, মাটি তার ঘর কেড়ে নেয়, এটা মনে রাখিস।
মানে কে কষ্ট দেবে মাটিকে?
যারা শুধু লোভে মাটিকে কাটে, মাটির রক্ত শুকিয়ে দেয়। বৃষ্টি আসেনি কয়েকদিন। লোকেরা মাটির টুকরো কেটে বিক্রি করতে লাগলো।
থামুন, থামুন সবাই, এই মাটি কেঁদে ফেলবে। এটা আমার বন্ধু হয়। ক্ষমা করো, আমি বাঁচাতে পারলাম না।
ঝড়ে সব উড়ে গেল, কিন্তু আমার ছোট বাগান অক্ষত। বুঝলাম, মাটি প্রতিশোধ নেয়নি, ও কেবল ন্যায় করল।
তুই ছিলি, আছিস, থাকবি। আমি তোকে কখনো কষ্ট দেব না।
প্রকৃতিকে ভালোবাসো, ও তোমাকে বাঁচিয়ে রাখবে।